প্রতিদিন তো বিকালে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো আজকে ভাবলাম যে কিছু চাল ভিজে একটা নাস্তা তৈরি করি। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে দেখেন আমি কিছু যে ভাতের চাল ভিজে রেখেছিলাম, এখানে এক কাপের মতো চাল হবে। তো ভাবলাম যে আজকে চাল দিয়ে নাস্তাটা করে নেই। আর এখানে যে চালটা ভিজে রেখেছিলাম এক ঘন্টার মতো আর কি। তারপর এখানে দুইটা আলু টুকরো করে কেটে দিয়েছিলাম। আর এখানে যে কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে যে কিছুটা পেঁয়াজ বড় টুকরো করে কাটা সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু একসাথে ব্লেন্ড করে নেব আমি। সন্ধ্যায় যখন কিছু না কিছু খেতে ইচ্ছা করে তখন এই যে হাতের কাছে যা থাকে ঝটপট করে এই নাস্তাটা বানাতে পারেন। আর এই যে আমি ব্লেন্ড করে নিলাম। তো এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর এখানে আমি যে আদা বাটা দিলাম কিছুটা, তারপরে যে এখন কিছুটা জিরা বাটা দেব, আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে এই ব্যাটারটা। আর এগুলোকে এখন এই যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে এর আগে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর দেখেন এই যে ব্যাটারটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। তো দেখেন এই যে এরকম হবে ব্যাটারটা। আর এখন এই যে আমি এই যে তেলের মধ্যে এখন দিয়ে দিব, হাত দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। আর আমার কাছে বৃষ্টির দিনে কিছু ভাজা পোড়া খেতে খুব ইচ্ছা করে, আর যে যখন যেটা মন চাই সেটাই আমি বানিয়ে খাই। তো এটা অনেক মজার হয়েছিল, তো আপনারা কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন। আর চুলার আঁচটা আমি একটু মিডিয়াম টু হাই রেখেছি, বেশি মানে হাই রাখি নাই, আবার পুড়ে যেতে পারে। তো এখন এই যে এক সাইড উল্টিয়ে দিচ্ছি আমি। তো সবগুলো কিন্তু উল্টালাম। আর এই যে আমি দুই সাইডে এরকম করে ব্রাউন করে ভেজে নেব এটা। তো আমার কাছে মনে হয় এর থেকে সহজ আর কি হতে পারে। আর এই যে চাল মানে ব্লেন্ডার থাকলে এরকম করে বেটে নিতে পারেন, আবার ব্লেন্ডার যদি না ইউজ করতে চান শিলপাটাও বেটে নিতে পারেন। তো এখন কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে ফেললাম চুলা থেকে। তো আমার নাস্তাটা হয়ে গেল, চালের চাল আলুর নাস্তাটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। সন্ধ্যায় অনেক সময় আবদার থাকে যে কি খাবো না খাবো, তখন কিন্তু আমাদের মাথা নষ্ট থাকে। তখন এই যে কিছু যদি না থাকে হাতের কাছে এরকম কিছু ওই যে ভাতের চাল ভিজে দেবেন, আর আলু তো থাকে, ব্লেন্ড করে এরকম করে মজার নাস্তা বানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।